হ্যালো বন্ধুরা, আমরা এখন যাচ্ছি খিরাইতে। খিরাই না, আমাদের বাড়ির পাশে একটা খিরাই আছে, দুটো খিরাই আছে, একটা হচ্ছে চাপড়া, রানাঘাট চাপড়া ধানতলায়, আর একটা হচ্ছে আমাদের বাড়ির এখানে। তোমরা চাইলে আসতে পারো। তো চলো আমরা যাই।
ওই তো আমি আগের থেকে যাবে না।
সবাই হাই বলো। হাই, আমরা যাচ্ছি ফুল খেতে।
তো দেখো আমরা এখন বেরিয়ে পড়েছি রাস্তায়, আর আমাদের বাড়ি থেকে মোটে 5 মিনিট লাগে যেতে। আর এই যে রুহিও নাচ করছিল, তো সবাই মিলে যাচ্ছিলাম বলে আমরা আমাদের গাড়িটা নিয়ে যাচ্ছিলাম। তো গান চলছিল, এই দেখুন নাচ করেই যাচ্ছে করেই যাচ্ছে। আর দুঃখের কথা কি বলবো, চলো যাই তারপর তোমাদের দেখাই আমাদের কি দুঃখ হয়েছিল, মানে কতটা কষ্ট পেয়েছি, কতটা অপমান বোধ করেছি, তোমরা তো বুঝতেই পারছো না। চলো দেখাই। তো এই দেখো রুহি নাচ করেই যাচ্ছিল করেই যাচ্ছিল, আর ইতিমধ্যে আমরা গন্তব্যে পৌঁছেও গেছি। দেখো নাচ করেই যাচ্ছে। এদিকে রুহির পাপার উপর আমার খুব রাগ হচ্ছিল, চলো দেখাই।
গোজো মাথায়
গুলে দাও,
ক্লিপ নাই তো গোজবো কি রে তোমার?
কানের গোড়ায় চলে নিয়ে।
হাই রে কি ফটো আসতেছিল, ইস রে। কিন্তু দেখি রুহি তাকাও, রুহি তাকাও, রুহি তাকাও।
হয়েছে ছবি। তুই আর বুনু এক জায়গায় দাঁড়া। এখন তুলে কি হবে?
চারিদিকে শুধু ফুল গাছ আর ফুল গাছ, কিন্তু তাকিয়ে দেখতে পাচ্ছ এদিকের ফুল বাগানটা ভেঙে দিয়েছে। এটা খুব সুন্দর ছিল, সবাই অনেক ফটো তুলেছে, আগে অনেকে এসেছে। কিন্তু এই যে তাঁবু দিয়ে যে গাছগুলো লাগানো হচ্ছে, এখানেও আবার নতুন করে ফুল হবে। তো আমরা এই ফুল গাছগুলো না দেখতে পেয়ে রাস্তায় দাঁড়িয়ে একটু রিলস বানিয়ে নিয়ে বাড়ি চলে এসেছি। আর এটা হচ্ছে পরের দিন সকালবেলা লুচি আর একটু আলুর তরকারি করে নিচ্ছি, যেহেতু সেদিন শনিবার ছিল। আর তারপরে সেদিন আমাদের অ্যানিভার্সারি ছিল, বিবাহবার্ষিকী। তো সেই উপলক্ষে যেহেতু আমরা 23 তারিখে ফুল ক্ষেত দেখতে পারিনি, তাই তোমাদের দাদাভাইকে অনেক চাপ দিয়ে অনেক প্রেশার দেওয়ার পরে বললো ঠিক আছে চলো তোমাদের আজকে খাওয়াতে নিয়ে যাবো, ঘুরতে চলো। তারপরে আমরা লুচি ফুচি খেয়ে নিয়ে বিকালের দিকে রেডি হয়ে পড়েছিলাম, মানে
আমার বিয়ে বাড়ি,
আমরা কি বিয়ে বাড়ি যাচ্ছি?
ফুল বাগান।
তো অ্যানিভার্সারি উপলক্ষে এই টি শার্ট, মানে সরি টি শার্ট বলছি কেন, এই শার্টটা তোমাদের দাদাভাইকে আমি গিফট করলাম বিবাহবার্ষিকী উপলক্ষে। আর তোমাদের দাদাভাই আমাদের খেতে নিয়ে যাচ্ছে চাকদাতে, chakdha একান্ত আপনে। তো আমরা এখন রেডি হয়ে পড়েছি। অনেক শুনেছি একান্ত আপনের কথা, যাই হোক আজকে খেতে যাচ্ছি। আমাদের বাড়ির থেকে মাত্র 40 মিনিট সময় লাগে। তো আমরা সকলে যে রেডি হয়ে পড়েছি, এবার আমরা বেরিয়ে যাব। তো এই যে আমরা বেরিয়ে গাড়িতে বসে পড়েছি, এবার আমরা বেরিয়ে যাব। যেহেতু বেশিক্ষণ লাগে না, তার জন্য আমাদের খুব তাড়াতাড়ি পৌঁছে গেছিলাম। দেখো হাইওয়েটা কত ফাঁকা, খুব ভালো গেছি আর খুব ভালো এসেছি। ওখানে গিয়ে পার্কিংয়ের জায়গাটাও আমরা খুব ভালো পেয়ে গেছি। ওখানে পাশেই সব দোকানের সামনে দিয়ে এখন পার্কিং জোন করে দিয়েছে গাড়ির। তো আমরা এই যে পৌঁছে গেছি এখানে। দেখো এই যে রুহি আর রুহির দাদা ওর ঠাম্মির হাত ধরে যাচ্ছিল। এখানে এই যে এখন তো আপনার সামনে আমরা পৌঁছে গেছি। তো ফাইনালি আমরা এখন গন্তব্যে ঢুকবো। যে যে মানে যার এই একান্ত আপনের রেস্টুরেন্টটা, মানে যার নামে চলে, আমরা ফার্স্টে এসে তার দেখা পাইনি, কিন্তু বেরোনোর সময় পেয়েছিলাম, তোমাদের দেখাবো ফটোতে।
ভিডিওটা করা হয়নি। তো এই যে আমরা এখন ঢুকছি খেতে।
দেখে চলো,
উপরে চলে যাবেন হ্যাঁ।
উপরে চলো, উপরে যেতে বললো, উপরে যেতে বললো।
তো আমরা এই যে উপরে চলে যাচ্ছি, উপরে গিয়ে সোফা সিস্টেম ছিল, এই জন্য আমাদের বাচ্চা নিয়ে বসতে খুব সুবিধা হয়েছিল। ওপরটাও খুব ভালো, মানে নিচেটাও যেমনি উপরটাও তেমনি, শুধু বসার সিটগুলো একটু আলাদা। তো এই যে আমাদের খাবারের অর্ডারগুলো করা হচ্ছিলো, আর আমরা সবাই জায়গা নিয়ে বসে পড়েছি। আমরা তিনজন এই পাশে বসেছি, আর আমার ননদের ছেলে আর শাশুড়ি মা ওই পাশে বসেছেন। আর এই যে তোমাদের দাদা অর্ডার দিয়ে দিচ্ছে, অর্ডারটা আসবে। এবার ততক্ষণে আমরা বসে আছি। অনেকক্ষণ বসে থাকার পরে, 1000 বছর বসে থাকার পর ফাইনালি আমাদের খাবারটা আসবে। তার মধ্যে আমি আবার একটু মেনু কার্ডটা উল্টে উল্টে দেখছিলাম, কিছুই পড়িনি খাবারের নাম, জাস্ট এই ফটোগুলো দেখছিলাম। তো তোমরা দেখতে থাকো আমরা মানে কি কি খাই। ফার্স্টে তো আমি জানতামই না তোমার দাদাভাই কী কী অর্ডার দিয়েছে, শুধু biryani টা জানতাম, বাট ভেটকি ফিশ কবিরাজি সেটা জানতাম না। তো ফাইনালি আমাদের খাবারটা চলে এসছে, ওনারাই সার্ভ করে দিচ্ছিলেন সব প্লেট ফ্লেটে। খুব ভালো, ব্যবহারটা খুবই ভালো, মানে টেস্টটা মোটামুটি ঠিকই আছে, ব্যবহারটা খুবই ভালো ওনাদের। এবার চলে এসছে biryani. দেখো biryani টাও মোটামুটি টেস্ট ছিল, খুব টেস্টি তাও বলবো না, আবার খুব খারাপ তাও বলবো না, মিডিয়াম। কিন্তু মাংসটা দারুণ ছিল, মাংসের পিসটাও যেমনি যেমনি সফট সেমনি মাংস, যেমনি দেখায় ফোনে ঠিক সেমভাবে মাংস, এত সুন্দর। আর আমার পড়েছিল লেগ পিস, তোমাদের দাদা দেখো আমার লেগ পিসটা নিয়ে কত ভিডিও করেছে, সেটাও তোমাদের দেখাবো। ওনারাই সার্ভ করে দিচ্ছিল। এই দেখো কত বড় পিস একটা মাটনের। এই দেখো আমার থালার থেকে লেগ পিসটা নিয়ে, মাটনের লেগ পিসটা নিয়ে তোমাদের দাদা ফটো তুলছিল, আবার আমার থালাতেই দিয়ে দিয়েছিল। তো আমরা এখন খেয়ে নেবো, খাওয়ার পরে তোমাদের প্লেটটা দেখাচ্ছি। এই যে আমাদের খাওয়ার পরের প্লেট, দেখো আমরা কেমন খেয়েছি, শুধু তাই দেখো তোমরা। তো আমরা এখন খাওয়া দাওয়া হয়ে গেলে, বিল ফিল হয়ে গেলে আমরা এখন বাড়ির দিকে রওনা দেবো। এখানে ওই কাকুর সঙ্গে আমাদের দেখা হয়ে গেছিলো, তো আরও লোক এসেছিলো, তাদের নিয়ে সঙ্গে ওপরে ভেতরে চলে গেছে। কাকু অনেক ব্যস্ত ছিল, আর আমরা এই যে বেরিয়ে পড়েছি রাস্তায়। একান্ত আপনকে বাই বাই টাটা করে আমরা এখন বাড়ির দিকে রওনা হয়ে গেলাম। তো রাস্তায় যেতে যেতে বাচ্চারা বলছিল আইসক্রিম খাবো, মা বলছিল কোল্ড ড্রিঙ্কস খাবো। তো ওখান থেকে কোল্ড ড্রিঙ্কস খাইনি, খুব মানে দাম ছিল। এখান থেকে আইসক্রিম আর কোল্ড ড্রিঙ্কস নিয়ে আমরা বাড়ি চলে এসেছি।
বাড়ি চলে এসেছি, তা দেখাবো না?
নাইটি।
আর এই নাইটিটা শাশুড়ি মায়ের তরফ থেকে অ্যানিভার্সারি গিফট।
তো বাই বাই, গুড নাইট সবাইকে।